নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। শীতের সন্ধ্যায় গরম গরম চিকেন মোমো বানিয়ে নিলাম, সঙ্গে চাটনি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি মিহি করে কুচনো চিকেন কিমাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার কুচি নিয়েছি। নিয়েছি বাঁধাকপি ও গাজর কোচানো, নরম পেঁয়াজ কলি কুচনো নিয়েছি। শীতকালে এগুলো ফ্রেশ পাওয়া যায়, তাই খেতেও ভালো লাগে। এবার একটি বাটিতে ময়দা নিয়েছি, নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। ময়দাতে অল্প একটু লবণ ও সাদা তেল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে পরোটার জন্য ময়দা মাখানো হয়ে থাকে। ভালো করে ঠেসে নিচ্ছি যাতে ডুয়োটা নরম মোলায়েম হয়। ময়দাটা মেখে ওপরে একটু সাদা তেল ঘষে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলাদা একটি পাত্রে চিকেন কিমা নিচ্ছি। ওর মধ্যে নিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ, অল্প একটু আদা কুচি ও দু তিন চা চামচ রসুন কুচি। আমি এখানে অল্প পেঁয়াজ কুলি কুচনো দিচ্ছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। অল্প করে ঝিরি করে কুচনো বাঁধাকপি দিচ্ছি, আর দিচ্ছি গাজরের কুচি। দু টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ ও ধনেপাতা কুচি, দু টেবিল স্পুন মতো সয়া সস দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চিকেনের মিশ্রণটা মাখিয়ে রেখে দেবেন না, কারণ ওর মধ্যে লবণ ও বাঁধাকপি দেওয়া হয়েছে, জল বেরোবে। হাফ করে কাটা টমেটোগুলোকে আমি একটা জালতির সাহায্যে আগুনে ঝলসে নিচ্ছি। ওর মধ্যে আমি গোটা রসুন কোয়া কয়েকটা দিয়েছি, গোটা শুকনো লঙ্কা কয়েকটা পরে দিয়েছি। হালকা পুড়িয়ে নিয়ে আমি মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। একটি কড়াতে সাদা তেল গরম করে অল্প পেঁয়াজের কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে। এবার ওর মধ্যে রেডি করা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দিচ্ছি। অল্প টমেটো কেচাপ ও সয়া সস দিয়ে দিলাম। লাস্টে লেবুর রস দিয়ে নামিয়ে নেব। কেউ চাইলে ভিনিগারও দিতে পারেন। আমি এখানে মাখা মাখা করেছি, চাইলে অল্প জল দিতে পারেন। ময়দাটাকে ভালো করে ঠেসে নরম করে এইভাবে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলোকে এইভাবে গোল করে নিয়ে একটি বেলুনে লুচির মতো করে বেলে নিলাম। বেলা লেচির মাঝখানে আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম। চারপাশটা এইভাবে একটু জল লাগিয়ে নিলাম। এবার চারপাশটা ভাঁজ ভাঁজ করে মুড়ে মাঝখানে এইভাবে মুখটা এঁটে দিলাম। এইভাবে পুটলির মতো করে নিলাম। এবার আর একটা পদ্ধতিতে করছি, কিছুটা ভাঁজ ভাঁজ করে মুড়ে নিয়ে মাঝখান থেকে এইভাবে লাগিয়ে দিলাম। আর হাত দিয়ে চেপে চেপে ভালো করে এইভাবে করে নিলাম। নৌকোর মতো সেভ হয়ে গেল।
এবার একটি গভীর সসপ্যানের মধ্যে অল্প জল গরম করে ওর উপরে ফুটো ফুটো পাত্র একটা রেখে দিলাম। হালকা তেল ব্রাশ করে নিলাম। এবার রেডি করা মোমোগুলো ওর মধ্যে সাজিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো। গরম ভাপে রেডি আমার চিকেন মোমো। শীতের সন্ধ্যায় গরম গরম চিকেন মোমো সসের সঙ্গে পরিবেশন করুন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।